দেখো, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। আমি কখনো এ ধরনের করে ভিডিও করি নাই। আজকে আমি ভিডিওটা করে আমি একটু অবাক হলাম। সারাদিন এত গরম ছিল, এত গরম ছিল, সন্ধ্যার দিকে একদম আবহাওয়াটা হয়ে গিয়েছিল হলুদ লাল। আর এরপরেই মানে পুরো সন্ধ্যা পর্যন্ত ছিল অন্যরকম, সন্ধ্যার আগ পর্যন্ত বিকেলে। আর এরপরে যে ঝড় তুফান শুরু হলো, আর বৃষ্টি যতটুক পড়ছে না তার থেকে বেশি হলো বজ্রপাত। আমি এটা তখন ভিডিও করে ধারণ করছিলাম, আপনাদেরকে ন্যাচারাল শব্দটাও শোনাই। মানে বেশ অদ্ভুত লাগতেছিল, গরমটা যেন ফুটে ফুটে পড়ছিল। আর এটার জন্য এত মানে স্বস্তি এসে গেছে কি, মানে গরমটা নিমিষেই কেটে গেল। মানে কি অদ্ভুত লাগছিল, একটু দেখায় আপনাদেরকে মানে সাধারণ ন্যাচারালভাবে। ও আর এটাও বলে রাখি, এটা কিন্তু তখন সন্ধে সাতটা ছয় সাতটা থেকেই মানে শুরু হয়েছে, মানে প্রায় আধা ঘন্টা থেকে একটু বেশি হবে। আর আমি এই প্রথমেই মানে ভিডিওটা করলাম, হঠাৎ মনে হলো যেন একটু তুলি, মানে কি অদ্ভুত রকমের লাগতেছিল। আর কারেন্ট তো চলে গিয়েছিল, তখন কারেন্ট ছিল না। আর মানে চারপাশে খালি ঘুম ঘুম ঘুম, আকাশে প্রায় কিছুক্ষণ পর পরই এরকম করতেছিল। মানে কি অদ্ভুত এক অদ্ভুত একটা সিনারি। মানে আগে কখন এরকম রূপটা আসলে মানে এই ফোনে আমি খেয়াল করে মানে ধারণ করি নাই। আর এই ফোনে একদম স্পষ্ট করে দেখা যাচ্ছে। মানে কি অদ্ভুত না, আসলে আমরা অনেক কিছুই খেয়াল করি না। আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, মানে কার কীরকম দেখতে মনে হচ্ছে, মানে আমি কী পরিমাণ বাজ পড়তেছিল একটু খেয়াল করেন। আমি খুব লুকিয়ে লুকিয়ে করছিলাম, কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, মনে হচ্ছে চোখে মানে ঝিলিকবাতি লাগিয়ে দিয়েছি। তবে এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে এত গরমের পর এ একটা মানে মিনিট বৃষ্টিতে মানে একদম শান্ত করে দিল, অনেকটা আরামে স্বস্তি মানে নিঃশ্বাস ফেললাম। কিন্তু এর আগের গরমটা নেওয়া যাচ্ছিল না। দেখুন মানে প্রকৃতির কি সুন্দর রূপ, আর তাও রাতের দিকে। দেখুন এবার কীরকম লাগছে, আওয়াজটা শুনুন।
অদ্ভুত। আর এখানে তো খুব সুন্দর করে জি, ওটা প্যানে চার্জ নাই তো বাবা, তুমি বসো।